কুলতলী বিধানসভা মেরিগঞ্জ ২ নম্বর অঞ্চল ৪০, ৪১ নম্বর বুথে এজেন্টদের যেতে দিচ্ছে না, গ্রামের ভেতরে আটকাচ্ছে এবং যারা এজেন্ট বসতে যাচ্ছিল তাদের মারধর করা হয়েছে বলে অভিযোগ বিজেপির।
কি ওই যে ৪০ নম্বর বুথের এজেন্ট বসতে গেছিল, কারো বসতে দেয়নি, মাথা ফাটিয়ে দিয়েছে, মারপিট মেরেছে ওরা এসে জোর করে। আমরা তখন এখানে দাঁড়িয়েছিলাম, আমরা ওরা দুজনেই, এই চারজন হচ্ছে রেজেন্ট বসে বলে দুজন যাচ্ছিল, আর ওই হচ্ছে মণ্ডল সভাপতি ছিল মিঠুন মণ্ডল, আর আমি ছিলাম, আমি মিলনের মা, আমি ছিলাম। বলি দেখি ওরা রেজেন্ট বসতে যাচ্ছে, তা।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট মেমারি শাখা সেই জন্য আগামী 6 জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রেখে।